ফাতেমা দেখো আম্মু কি সুন্দর লাগতেছে না? একদম ন্যাচারাল। দেখো দেখো ক্যামেরা দেখো, ভালো লাগতেছে না আম্মু?
আমরা শুটিং করতেছি। আমার দেখা যায় মা?
হ্যাঁ, এই যে।
মাশাআল্লাহ তোমার আমার সুইট আম্মু, কিউটি ফাতেমা।
আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকালবেলা। আমার খালাতো বোন খুদের ভাত রান্না করতেছে, তারপরে চ্যাপার ভর্তা বানাইতেছে বিভিন্ন ধরনের। সবাই ঘুমাইতেছে, তাই কথা বেশি বলবো না। দেখতে থাকেন, সাথে থাকেন আমার আপুরা ভাইরা।
আমি কালকে যখন নানিদের বাড়িতে আসছি তখন থেকে ভিডিওটা শুরু করলাম। আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা।
আমি চলে আসছি অলরেডি, হাঁপাই গেছি গা। তো বাসার ভিতরে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন এই যে বৃষ্টির পানি, ও আল্লাহ, এই যে এই যে আমার নানি গো পিছন সাইডের বাড়ি, এগুলা সব খালি জমি পড়ে রয়েছে, ঠিক না জেসমিন? এই যে দেখেন আপুরা, এই যে এগুলা পানি, এটা কিন্তু খালি জমি পড়ে রয়েছে। এই যে দেখেন পানি, দেখেন এই যে এত।
সাইনগুলো বাসায়
হ্যাঁ বাবা, সাইন গে বাসা, সাইন গে বাসা ধর্ম। আচ্ছা দাঁড়াও, দেখেন এই যে কি সুন্দর বৃষ্টি আইতাছে। আর এই যে এটা হয়েছে আমার নানি গো বাড়ি, এই যে পুরাটা, এগুলো সব আগেও আমি দেখাইছি, এখনো দেখাইলাম। এই যে এগুলো, এগুলো সব বাড়া দেওয়া, এগুলো সব বাড়া দেওয়া। ওই যে মেন রোড,
রাস্তা আছে।
সত্যি।
হুম,
যাই হোক, এটি হয়েছে, হ্যাঁ এই যে এগুলো আমার নানি গো বাড়ি, এই যে এগুলো সব বাড়া দেওয়া।
এই সব বিল্ডিং থেকে।
ওয়াও, দেখেন কি সুন্দর লাগতেছে বৃষ্টি। ফাতেমা দেখো আম্মু কি সুন্দর লাগতেছে না? একদম ন্যাচারাল। দেখো দেখো ক্যামেরা দেখো, ভালো লাগতেছে না আম্মু?
হুম হুম।
আল্লাহ জেসমিন দেখ বোন কি সুন্দর, দেখ অনেক সুন্দর। দেখো দেখো আম্মু, আম্মু দেখো। যাই হোক, এই যে বৃষ্টি পড়তেছে, খুবই সুন্দর লাগতেছে একদম।
এটা হইছে আমার খালাতো বোন, আমরা দুজন সমবয়সী। সত্যি কথা বলতে আমি আমার নানিদের বাড়িতে আসছি, তো খালার বাড়ি নানির বাড়ি সবই একই বাড়ি, মানে একটা বাউন্ডারির ভিতরে অনেকগুলা বাড়ি, আমি আপনাদেরকে বলছি। তো এইখানে আমরা আসলে আমাদের যে পরিবারটা, আমরা সবাই অনেক চা পছন্দ করি, মানে এত পছন্দ করি বলার বাহিরে। তো আমার খালাতো বোন এখানে চা বসায় দিছে, তো আমরা চা খাবো। আর আমার মানে কি বলবো আপুরা, আসলে এটা বলে বোঝাতে পারবো না, মানে এই যে আমরা খালাতো ভাই বোনগুলো যা আছি না, মানে আমরা যদি না খায়াও থাকি তারপরও মানে শান্তি লাগে, ভালো লাগে। তো এই যে এখন যে দৃশ্যটা আপনারা দেখতেছেন, এইটা মানে ঠিক যখন আমি আমার ওই খালার বাড়ি থেকে যখন এই নানির বাড়িতে আসলাম, ঠিক তখন আমি এসে মানে এই মুহূর্তটা পাইছি। তো ওরা কিন্তু জানতো না আমি যে আসতেছি, আমি কিন্তু হুট করে আসছি। তো যাই হোক, তো ওই আগের দিনের ভিডিও এবং আর আজকের দিনের ভিডিও আমি সবগুলো একসাথ করে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম আমার আপুরা ভাইয়ারা। তো বাহিরে খুব সুন্দর বৃষ্টি হইতাছে, আর এইদিকে খালাতো বোন চা বানাইছে, তো আমরা সবাই মিলে এখন চা খাবো একসাথে বসে। আপনারাও আমাদের সাথেই থাকেন।
আমাকে ক্লিয়ার দেখা যায়? গায়ের দুধের চা এটা না?
হুম।
এটা কি মানে গুঁড়া দুধ নাকি দুধের?
গুঁড়া দুধ।
গুঁড়া দুধ, মজা হয়েছে।
হুম।
হুম, দাঁড়াবেন, তুই সামনে আসিস না,
<chuckles>
আমরা শুটিং করতেছি। আমার দেখা যায় মা?
হ্যাঁ, এই যে।
ওই যে আমার খালার বাড়ি, সরি আমার নানির বাড়িতে আসছি, মানে আমার নানির বাড়ি খালার বাড়ির পাশাপাশি, মানে এটা বিশাল বড় একটা বাউন্ডারি, এটার ভিতরে অনেকগুলা বাড়ি। হুম, আর আমার খালারা মাশাআল্লাহ অনেকগুলা বোন মাশাআল্লাহ তবারকাল্লাহ। যাই হোক, চাটা খাচ্ছি। আম্মু আমার কি পুরো দেখা যায় মা?
হুম, পা দেখা যায় না, মানে মুখ সব দেখা যায়।
পা দেখা যায় না? ওকে ঠিক আছে, তার বোনের মেয়ে ভিডিও করে দিতেছি। এক কাপ চা সাথে দুই মুঠ মুড়ি খেয়ে দেখো তুমি।
<chuckles>
হুম, খাবা নাকি আম্মু?
বাতাস। হুম। <chuckles>
হুম, জান্নাত মানে স্কুল থেকে এখনো আসে নাই না?
না, এখন আসে নাই। একটা একটার পরে ছুটি হয়।
খাবেন? খেতে চাইলেও দিতে পারব না বোনেরা, কারণ আপনার ওই পাশে আমি এই পাশে। অখালা যেতেছে গা।
আচ্ছা আচ্ছা, ও খালা আবার আমি দামুনি। আচ্ছা, তো আমার ছোট খালা আসছিল, ছোট খালা চলে যেতেছে, কারণ ছোট খালায় ভাত বসায় দিয়েছে, ভাত আবার মানে ফুইটা গেলে ভাত লেটকা হয়ে যাবো, তাই না? বড় খালার ফোন দিছে, ফোন ধরে নাই, মনে হয় ব্যস্ত, তার জন্য খালা চলে গেলো চা খায়। হুম, ঘটনা সত্য না মিথ্যা?
সত্য।
ঠিক আছে, খাই। ভিডিও সুন্দর হয়েছে, ঠিক আছে, দাও ক্যামেরা দাও। আমার মা জননীকে একটু দেখাবো না? মাশাআল্লাহ, তোমার গেলাম আমার সুইট আম্মু, cutie Fatema, lovely sweetie, sorry sweetie মানে সুইট। আচ্ছা যাই হোক, বৃষ্টি হইতেছে তাই না আম্মু?
হুম।
বৃষ্টি হইতেছে, বাহিরে বৃষ্টি হইতেছে। আমি আসার পর সাথে সাথে এসি ছাড়া হইছে, কিন্তু না আমার এসি ভাল লাগে না, আমার এত ঠান্ডা আমার পছন্দ না, এত বেশি ঠান্ডা ভালো লাগে না, ঠিক আছে না আম্মু?
হুম।
আচ্ছা যাই হোক, এই আমা এই যে এই এই গুলিটার মধ্যে টিপ দাও তো, একটা ছবি তুলি।
হুম।
এই যে যে গুল, হ্যাঁ হ্যাঁ দাও, ইয়েস হয়েছে, thank you.
এখন হইছে পরের দিন সকালবেলা, এইখানে আমার খালাতো বোন বিভিন্ন ধরনের ভর্তা বানাবে আর সাথে খুদের ভাত রান্না করতেছে। তো সকালের নাস্তা খুদের ভাত সাথে ভর্তা, মাশাআল্লাহ তবারকাল্লাহ, অনেক মজাদার একটা খাবার।
এইগুলো হইছে চ্যাপার ভর্তা। আমার খালাতো বোন এগুলো সব কিছু রেডি করে নিতেছে।
আর হ্যাঁ, আমার এই আমার যে এই খালার বাড়িতে আসছি, আমার এই খালার বাড়িতে আমি প্রায় অনেক দিন থাকবো, কারণ এইখানে আমার খালাতো বোন আমার সমবয়সী।
এখন হইছে সকালবেলা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই যে বললাম আমরা সবাই যখন একসাথে থাকি তখন ভীষণ ভালো সময় কাটাই, খুব ভালো লাগে। তো যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে আমাদের মুহূর্তগুলো শেয়ার করব। তো এখানে চ্যাপার ভর্তা বানানো হয়েছে, কালিজিরা ভর্তা, তারপরে কি বলে শুকনো মরিচের মরিচ বাটা, যেটা আমাদের ঢাকার আঞ্চলিক ভাষা বলে, সেটাই আমি আপনাদেরকে বললাম। তো এখানে বিভিন্ন ধরনের ভর্তা আর এই যে খুদের ভাত, তো এটা কিন্তু ঢেকে রাখবো। তো আমার আপুরা ভাইয়েরা, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই বলবেন। আর আমি কিন্তু কি বলে আজকে এই পর্যন্তই, তার মানে এই না যে শেষ, প্রত্যেকটা মুহূর্তই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথেই থাকবেন আমার বোনেরা, ভাইয়েরা, খালামণিরা, আঙ্কেলরা, ঠিক আছে? আর আজকের দিনটা খুবই সুন্দর, ভালোই লাগতেছে। আর হ্যাঁ, এখন হইছে বিকেলবেলা, ঠিক আছে? বিকেলবেলা আমার বোন আবারও চা বানাইতেছে। ওই যে বললাম যে আমরা সবাই চা পছন্দ করি, চা না হইলেই হয় না, আসলে ভালো লাগে আর কি। তো এখন সবাই মিলে বসে বসে চা খাবো। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করব না, আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে খালার বাড়িতে এসে উঠছি, তো ওই যে বললাম দুই দিনের মানে ভিডিও একসাথ করে দিলাম। ইনশাআল্লাহ এই পরের বার ভিডিও যে আসবে সেগুলা অনেক বেশি সুন্দর সুন্দর ভিডিও আসবে। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল আমার আপুরা ভাইরা। আর এখানে আমি চা দিয়ে মুড়ি খাইতেছি, কারণ আমার দুধ চা দিয়ে মুড়ি খাইতে ভীষণ ভালো লাগে, আমার খুব পছন্দ। আমার মতো কারা কারা এরকম মুড়ি দিয়ে চা খাইতে পছন্দ করেন অবশ্যই বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।